ষষ্ঠ শ্রেণী ক্লাস সিক্স তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের যে দু নম্বর স্কুলটা রয়েছে ব্যান্টেরা মধুসূদন পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়, আমরা এই দু নম্বর স্কুলের শর্ট প্রশ্ন অর্থাৎ একের দাগের, দুইয়ের দাগের, তিনের দাগের, চারের দাগের, পাঁচের দাগের পর্যন্ত দিয়েছিলাম। ওকে, আজকে আমরা ছয়ের দাগ থেকে কমপ্লিট করব, বড় প্রশ্নগুলো কমপ্লিট করব। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। দেখো, প্রথম যে প্রশ্ন পাচ্ছি আমরা, কাকে নীলগ্রহ বলা হয় এবং কেন বলা হয়? দেখো, একদম এক নম্বর যে ছয় দাগের একের যে প্রশ্ন পাচ্ছি, কাকে নীলগ্রহ বলা হয় এবং কেন? দেখো উত্তর হচ্ছে পৃথিবীকে কিন্তু নীলগ্রহ বলা হয়। কারণ কি হচ্ছে দেখো, কারণ পৃথিবীর চার ভাগের তিন ভাগই হচ্ছে জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে নীল জলরাশি চোখে পড়ে। সৌরজগতের একমাত্র পৃথিবী গ্রহেই এত বিশাল পরিমাণে জল পাওয়া যায়, তাই জলগ্রহ পৃথিবীর অধিকাংশ স্থানের রং নীল, তাই পৃথিবীকে নীলগ্রহ বলা হয়। ওকে, এবার চলে আসো নেক্সট যে প্রশ্নটা আছে, নেক্সট প্রশ্ন দেখো দু নম্বরটা দেখো, তাপমণ্ডলের বিভাগগুলি লেখো, তাপমণ্ডলের বিভাগগুলি লেখো বা আলোচনা করো। উত্তর দেখো, নিরক্ষীয় অঞ্চল থেকে দুই মেরুর দিকে তাপের পরিমাণ ক্রমশ কমে, কারণ কারণ হলো সূর্যরশ্মির পাতন কোণের তফাৎ, আর এই সূর্যরশ্মির পাতন কোণের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ হয়েছে, একটা হচ্ছে উষ্ণমণ্ডল, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল, একটা হচ্ছে হিমমণ্ডল। ওকে, এবার চলে আসো নেক্সট যে প্রশ্ন, নেক্সট প্রশ্ন ছয় থেকে তিনে দেখো, তিনের দেওয়া ছিল সমতল ভূমিতে প্রচুর মানুষ বসবাস করে তার কারণ ব্যাখ্যা করো। এই যে সমতল ভূমিতে সমতল ভূমিতে প্রচুর মানুষ বসবাস করে তার কারণ ব্যাখ্যা করো। দেখো প্রথম হচ্ছে গঙ্গা, সিন্ধু ও ব্রহ্মপুত্র প্রভৃতি নদী ও তার উপনদীর পলি সঞ্চয়ের ফলে যে উর্বর ভূমি সৃষ্টি হয়েছে সেখানে ধান, পাট, তুলো, গম, ডাল ও প্রচুর শস্য ও শাকসবজি উৎপন্ন হয়। এছাড়া উন্নত যোগাযোগ ব্যবস্থা উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে, সড়কপথ ও জলপথ উভয় উন্নত হওয়ায় হওয়ার জন্য শিল্পায়ন হয়েছে, যেমন কাগজ শিল্প, লৌহ ইস্পাত শিল্প, পেট্রোরসায়ন শিল্প ইত্যাদির বিকাশ লাভ করেছে এবং এর ফলে প্রচুর প্রচুর নগরায়ণ গড়ে উঠেছে, যেমন দিল্লি, এলাহাবাদ, কানপুর, কলকাতা ইত্যাদি। তার জন্য প্রচুর মানুষ এখানে বসবাস করে। নেক্সট যে প্রশ্ন ছিল, খাদ্য ফসল কাকে বলে? দেখো খাদ্য ফসল, দেখো খাদ্যের চাহিদা মেটানোর জন্য খাদ্যের চাহিদা মেটানোর জন্য যে ফসল উৎপাদন করা হয় তাকে খাদ্য ফসল বলে, যেমন ধান, গম হচ্ছে খাদ্য ফসলের উদাহরণ। এবারে চলে আসো জলচক্র বলতে কী বোঝো এবং চিত্রসহ ব্যাখ্যা করতে বলছে। দেখো জলচক্র, দেখো জল সবসময় তরল পদার্থ, পৃথিবীতে অন্য রূপেও পাওয়া যায়, কখনো মেঘ রূপে, কখনো জমাট বাঁধা বরফ, কখনো জলীয় বাষ্প, কখনো বৃষ্টি, শিলাবৃষ্টি, আবার কখনো তুষারপাত, শিশির, স্লিট, এরকম বিভিন্ন রূপে কিন্তু জল আছে। তাই কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয় বা গ্যাসীয় থেকে তরলে পরিণত হয়ে হয়ে চক্রাকারে আবর্তনের মাধ্যমে পৃথিবীতে বায়ু ও শিলা ও বায়ুমণ্ডলে জলের ভারসাম্য বজায় রাখা প্রক্রিয়াকে জলচক্র বলবো। এবার দেখো এই জলচক্র, দেখো এই জলচক্রের একটা জলচক্র দেখো সূর্যের ব্যাখ্যা দেখো কি দিয়েছে, বলছে সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলের ধূলিকণায় আশ্রয় করে মেঘরূপে আকাশে ভেসে থাকতে না পেরে বৃষ্টিতে বৃষ্টি বা তুষাররূপে ঝরে পড়ে। এই ঝোড়া ঝরে পড়া পড়া জল আবার বাষ্পীভূত হয়, উঁচু পার্বত্য অঞ্চলে জমে বরফ হয়। ভূপৃষ্ঠে পতিত জলরাশি জল নিকাশের রূপ হিসাবে নদীর মাধ্যমে বৃহৎ জলভাগে পড়ে এবং জলচক্র সম্পূর্ণ হয়। আমরা চিত্র যদি লক্ষ্য করে দেখা হয় যে তোমাদের এই চিত্রটা কিন্তু বইয়েই রয়েছে, দেখতে পাচ্ছ। আবার এই একটা চিত্র দেখো, আর একটা চিত্র দেখো, এই চিত্র দেখতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা চিত্র সহায়িকাতে রয়েছে, তোমরা এটাও কিন্তু লক্ষ্য করতে পারো। এই যে পরপর চক্রাকারে পরিবর্তন হচ্ছে। ওকে, নেক্সট যে প্রশ্ন দেখো, এরপরে যেটা দিয়েছে প্যান প্যানজিয়া কি এবং প্যানজিয়া কি কারণে ভাঙতে শুরু করে। দেখো প্যানজিয়া কি, দেখো প্যানজিয়া হচ্ছে, প্যানজিয়া দেখো ভালো করে লক্ষ্য করো, অ্যালফ্রেড ওয়েগনারের অ্যালফ্রেড ওয়েগনারের মতে আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি পঞ্চাশ কোটি এইটা কিন্তু পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর মহাদেশগুলি একত্রে একটি ভূখণ্ড রূপে অবস্থান করত। তাহলে আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর মহাদেশগুলো একত্রে মানে একসঙ্গে একটি ভূখণ্ড রূপে অবস্থান করত। একে আমরা বলবো প্যানজিয়া, একে একে প্যানজিয়া বলে। এবার এই প্যানজিয়া হচ্ছে ভাঙার কারণে, যে প্যানজিয়া ভাঙার কারণ দেখো কুড়ি কোটি বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে। পৃথিবীর ভিতরের প্রচণ্ড তাপে গুরুমণ্ডলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। তাহলে পৃথিবীর নিচেতে মানে পৃথিবীর নিচেতে যখন প্রচণ্ড চাপ পড়বে এবং সেখানে যখন চাপ পড়ে চাপ এবং তাপে গুরুমণ্ডলে পরিচালনা স্রোতের সৃষ্টি হয়। এই পরিচালনা স্রোতের ফলেই কিন্তু মহাদেশ সঞ্চালনের মূল কারণ। ওকে, বা প্যানজিয়া ভাঙতে শুরু করে। এবার এরপরে যে প্রশ্ন দিয়েছিল দেখো আবহাওয়া ও জলবায়ু পার্থক্য, দেখে নাও এটা তোমাদের বই রয়েছে আবহাওয়া জল পার্থক্য। দেখো আবহাওয়া হচ্ছে কোন আবহাওয়া কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা, আর জলবায়ু হলো কোনো অঞ্চলের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়ার গড় অবস্থা। দুই দেখো আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, জলবায়ু কিন্তু প্রতিদিন বদলায় না। আবহাওয়া স্বল্প পরিসরে পরিবর্তিত হয়, জলবায়ু কিন্তু বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। এরপর নেক্সট দেখো গঙ্গা নদীর গতিপথ। দেখো গঙ্গা নদীর গতিপথে দেখো উৎস দিয়েছে, উৎস হচ্ছে কি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন হয়েছে এবং প্রথম অবস্থায় এর নাম হচ্ছে ভাগীরথী। দৈর্ঘ্য হচ্ছে কত? দু হাজার পাঁচশো কিমি, তাই এটি ভারতের দীর্ঘতম নদী। উপনদী কী কী? যেমন যমুনা, সোন, গোমতী, গণ্ডক, কোশি ইত্যাদি হচ্ছে উপনদী। শাখা নদী কি? পদ্মা হচ্ছে প্রধান শাখা নদী, বাংলাদেশে চলেছে। এরপরে অপর যে শাখা নদীগুলো আছে সেগুলো হচ্ছে ভাগীরথী, হুগলি, যা পশ্চিমবঙ্গে রয়ে গেছে। আর মোহনা কি? মোহনা হচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু গঙ্গা নদী মিশেছে। ওকে, এরপর নেক্সট দেখো কি আছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের তিনটি জাতীয় দিবসের নাম ও তারিখ উল্লেখ করো। তিনটি জায়গায় অনেকগুলো লিখে দিয়েছি দেখো। প্রথম হচ্ছে দেখো স্বাধীনতা দিবস, সেটা হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। প্রজাতন্ত্র দিবস যাকে রিপাবলিক ডে বলে ছাব্বিশে জানুয়ারি। গান্ধী জয়ন্তী মানে গান্ধীর birthday second October. Netaji birthday, Netaji Jayanti তেইশে জানুয়ারি। শিশু দিবস চোদ্দোই নভেম্বর। এগুলো হচ্ছে আমাদের আরও এরকম অনেক আছে, এগুলো হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট। ওকে, জাতীয় দিবস হিসাবে। এরপর নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, অথবা দেখো প্রাকৃতিক মানচিত্র কাকে বলে আর রাজনৈতিক মানচিত্র কাকে বলে। দেখো প্রাকৃতিক মানচিত্র দেখো, যে সকল মানচিত্রে যে সকল মানচিত্রে কিন্তু প্রাকৃতিক বিষয় যেমন পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদি দেখানো হয় তাকে প্রাকৃতিক মানচিত্র বলে। ওকে, আর রাজনৈতিক মানচিত্র লক্ষ্য করে দেখো, রাজনৈতিক মানচিত্র দেখো, যে সকল মানচিত্রে দেশ, রাজ্য, জলের সীমানা ও অবস্থান ইত্যাদি দেখানো হয় তাকে রাজনৈতিক মানচিত্র বলে। এরপর নেক্সট দেখো প্রশ্ন আছে আটের দাগের, আটের দাগের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে এবং দুটি করে এবং প্রতিটি স্তর দুটি করে বৈশিষ্ট্য লেখো। দেখো যদি আমরা স্তর বিন্যাস করে দেখো, এটা স্তর বিন্যাস ছবি দেখো, দেখো সবথেকে নিচে রয়েছে দেখো ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, তার উপরে আছে স্ট্র্যাটোস্ফিয়ার, তার উপরে আছে ওজোনোস্ফিয়ার। ওকে, তার উপরে আছে দেখো ওজোনোস্ফিয়ার, তার উপরে আছে দেখো মেসোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার উপরে আছে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার। ওকে, থার্মোস্ফিয়ারের উপরে কি আছে দেখো এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার। দেখো এক্সোস্ফিয়ার আর ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, এই এইরকমভাবে কিন্তু স্তরবিন্যাস তোমাদেরও করতে হবে নিচে থেকে উপর পর্যন্ত। দেখো তীর চিহ্ন দেখো দেওয়া আছে, যে তীর চিহ্ন দেখো দেওয়া আছে, এগুলো কিন্তু তোমাদের করতে হবে এভাবে। ওকে, এবার দেখো প্রতিটি স্তরে দেখো দুটি করে বৈশিষ্ট্য। দেখো নিচে থেকে শুরু করি, দেখো ট্রপোস্ফিয়ার, দেখো দেখো ট্রপোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সবথেকে নিচের স্তর এবং ট্রপোস্ফিয়ারের গড় উচ্চতা হচ্ছে চোদ্দো কিমি। হ্যাঁ, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে প্রতি কিমিতে six point five degree Celsius করে কিন্তু উষ্ণতা হ্রাস পায়। ওকে, এবার চলে আসো স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার দেখো কি দিয়েছে এখানটাতে, দেখো স্ট্র্যাটোস্ফিয়ার হলো ট্রপোস্ফিয়ারের উপরের স্তর, স্ট্র্যাটোস্ফিয়ারের গড় উচ্চতা হচ্ছে আঠেরো থেকে পঞ্চাশ কিমি, উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বাড়ে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। ওকে, এবার দেখো এই স্তরের ওজোন গ্যাস ওজোন গ্যাস তাপ শোষণ করে উষ্ণতা বৃদ্ধি করে। ওকে, এরপরে দেখো আর কি আছে, এরপর নেক্সট দেখো কি আছে, মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার দেখো, মেসোস্ফিয়ার হলো স্ট্র্যাটোস্ফিয়ার উপরের স্তর। মেসোস্ফিয়ার গড় উচ্চতা আটান্ন পঞ্চাশ থেকে আশি কিমি। মেসোস্ফিয়ার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে, সেটি মাধ্যমিক দু হাজার আঠারোই এসছিল। ওকে, এরপরে চলে আসো থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার হলো মেসোস্ফিয়ারের উপরের স্তর। থার্মোস্ফিয়ারের গড় উচ্চতা হচ্ছে আশি থেকে পাঁচশো কিমি পর্যন্ত। দ্রুত তাপ বাড়তে বাড়তে থাকায় নাম হয়েছে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার অপর নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার। মেরুপ্রভা, মেরুজ্যোতি, অরোরা এগুলো কিন্তু এই থার্মোস্ফিয়ারে দেখা যায়। আর আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। এরপরে আছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার দেখো, এক্সোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের পঞ্চম স্তর। এক্সোস্ফিয়ার উচ্চতা হচ্ছে সাতশো পঞ্চাশ কিমি, উষ্ণতা কিন্তু বাড়তে থাকে। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য থাকে কিন্তু এই স্তরে। ওকে, সব লাস্ট আছে কি ম্যাগনেটোস্ফিয়ার। দেখো ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে চৌম্বক ক্ষেত্র থাকা, এর নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। সূর্য থেকে আসা সৌর বায়ু স্তব্ধ হয়ে যায়, আর এখানে কি হচ্ছে ম্যাগনেটোপোজ পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে থেমে যায়। এই হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার দিয়ে দিলাম। এবার চলে আসো নেক্সট যে প্রশ্ন, এরপরের যে প্রশ্ন ছিল বায়ুমণ্ডল কী কী কারণে বায়ু দূষণ হয়, কী কী কারণে বায়ু দূষণ, বায়ু প্রধান কারণ দেখো, প্রথমে হচ্ছে দিচ্ছি প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণ দেখো এক নম্বর হচ্ছে আগ্নেয়গিরির মানে অগ্ন্যুৎপাত, যেমন ধোঁয়া, ছাই, বিষাক্ত গ্যাস বাতাসে ছড়ায়। ধূলিঝড় থেকে কী বায়ু দূষণ হচ্ছে, প্রচুর ধুলো ও বালি বাতাসের সঙ্গে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে। বনে আগুন, বনে আগুন মানে কি, এটা হচ্ছে তোমার হচ্ছে এটা বলতে পারো দাবানল। দাবানল যেমন ধোঁয়া, যেমন ধরো ধোঁয়া ও কার্বন বাতাসের সঙ্গে মিশে প্রচুর দূষিত করে। এগুলো হচ্ছে প্রাকৃতিক কারণ। এবার চলে আসে মানুষ্য সৃষ্টি কারণ। ওকে, দেখো যেমন কারখানা, কলকারখানার ধোঁয়া, কলকারখানা কলকারখানার কয়লা, তেল, গ্যাস পোড়ালে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড মিশে গিয়ে তোমার হচ্ছে বায়ু দূষণ ঘটায়। যানবাহনের ধোঁয়া, বাস, ট্রাক, মোটর গাড়ি ইঞ্জিন থেকে কার্বন মনোক্সাইড, অন্যান্য ক্ষতিকারক গ্যাস বেরিয়ে বায়ু দূষণ ঘটায়। জীবাশ্ম জ্বালানি পোড়ানো, দেখো কাঠ, কয়লা, কেরোসিন বা গ্যাস পোড়ালে ধোঁয়া তৈরি এবং এখান থেকে বায়ু দূষণ হয়। নগরায়ন ও নির্মাণ কাজ, যেমন ধরো মাটি, ধুলো, সিমেন্টের গুঁড়ো বাতাসে ভেসে ভেসে বা মিশে বায়ু দূষণ ঘটায়। যত পরিমাণে নগরায়ন হবে তত মানুষের আবর্জনা বাড়বে, বর্জ্য পদার্থ বাড়বে, এ থেকে কী হবে, বায়ু দূষণ হবে। প্লাস্টিক এবং আবর্জনা পোড়ানো, বিষাক্ত গ্যাস, ধোঁয়া বের হয় এবং এখান থেকে বায়ু দূষণ ঘটায়। কৃষিক্ষেত্রে কীটনাশক ও সার ব্যবহার, বিভিন্ন সময় আমরা কৃষিক্ষেত্রে কীটনাশক সার, পোকা মারা দমন করার জন্য কীটনাশক সার জমিতে ব্যবহার করে থাকি, এক্ষেত্রেও কিন্তু বায়ু দূষণ হয়। নেক্সট যে প্রশ্ন দিয়েছিল বা অথবা যে প্রশ্ন দিয়েছিল, বায়ু দূষণ কমাতে আমরা কী কী করতে পারি? দেখো আমরা গাছ লাগাতে পারি, আমরা গাছ লাগাতে পারি, যেমন গাছ বাতাসে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়, সেই জন্য আমরা গাছ লাগাতে পারি এবং এতে বায়ু দূষণ রোধ করা যায়। আমরা যদি অনেক পরিমাণে গাড়ি ব্যবহার না করে সাইকেল ব্যবহার করি, হাঁট আমরা যদি হাঁটি সেক্ষেত্রে কিন্তু অনেকটা বায়ু দূষণ কমবে, ঠিক আছে। অল্প দূরত্বে যানবাহনের পরিবর্তে সাইকেল বা হাঁটার ব্যবহার করলে বায়ু দূষণ কমবে। এরপর দেখো গণপরিবহন ব্যবহার করা, প্রাইভেট কার যদি ব্যবহার না করে গণপরিবহন ব্যবহার করা, যেমন বাস, যেমন ট্রেন, এগুলো ব্যবহার করলে কিন্তু সেক্ষেত্রে গাড়ির সংখ্যাও কমবে এবং বায়ু দূষণ কমবে। প্লাস্টিক এবং আবর্জনা না পোড়ানো, এতে কিন্তু এতে কী হবে, যদি আমরা প্লাস্টিক এবং আবর্জনা না পোড়াই, বর্জ্য পদার্থ না নিষ্কাশন করি, সেক্ষেত্রে কিন্তু বায়ু দূষণ একটা কমে যাবে। ওকে, পরিষ্কার জ্বালানি ব্যবহার, ঠিক আছে, এলপিজি, সোলার, বায়োগ্যাস ইত্যাদি ব্যবহার করলে বায়ু দূষণ কমে যায়। বিদ্যুৎ সাশ্রয় করা সাশ্রয় করা, কম বিদ্যুৎ ব্যবহার মানে কম কয়লা পোড়ানো, ফলে দূষণও কম হবে। ওকে, এগুলো কিন্তু করলে আমাদের বায়ু দূষণ একটা কমে। আরও দেখো ধুলো কমানো, সচেতন হওয়া ও অন্যকে সচেতন করা, এগুলো কিন্তু করলে বায়ু দূষণ একটাই কমে যাবে। ওকে, সহজভাবে বলে দেখো কি দিয়েছে, দেখো গাছ লাগাও, ধোঁয়া কমাও, আবর্জনা পুড়িও না, পরিষ্কার জ্বালানি ব্যবহার করো, এরকম করলে কিন্তু বায়ু দূষণ একটা কমে যাবে। এরপর দেখো ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চলের বিভাগগুলো আলোচনা করো। দেখো এখানে দেখো বিভাগগুলো হচ্ছে, প্রথম হচ্ছে মধ্য উচ্চভূমি, মধ্য উচ্চভূমি একটা, এরপরে দেখো দাক্ষিণাত্য মালভূমি, আর হচ্ছে পূর্ব ও পশ্চিমঘাট, পূর্ব ও পশ্চিমঘাট পর্বত। ওকে, দেখো প্রথম হচ্ছে মধ্য উচ্চভূমি, কি দিয়েছে দেখো পশ্চিমে আরাবল্লী পর্বত থেকে শুরু হয়েছে, পূর্বে রাজমহল পাহাড় পর্যন্ত বিস্তৃত হয়েছে, ভাঙা ভাঙা পাহাড় নদী দ্বারা বিভক্ত। হুম এটা সালভা সেলভা বনভূমি, সালভা বনভূমি বুলেন্টখণ্ড, বাঘেলখণ্ড ইত্যাদি এর অন্তর্গত। এবার চলে আসে দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য নর্মদা নদীর দক্ষিণে অবস্থিত, পশ্চিম পশ্চিমে পশ্চিমঘাট, পূর্বে পূর্বঘাট দ্বারা সীমাবদ্ধ। কালো মাটি, লাভা শিলায় গঠিত, কৃষির জন্য উপযোগী। এখানে মহারাষ্ট্র, কর্ণাটক, মহারাষ্ট্র এটা ম হবে, মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের বড় অংশ কিন্তু এখানে পড়ে যাচ্ছে। আর পূর্ব পশ্চিমঘাট দেখো, পশ্চিমঘাট হচ্ছে কি মালাবার উপকূলের সমান্তরাল, এখানে নীলগিরি, আনাইমালাই, কার্ডানাম পাহাড় আছে। পূর্বঘাট দেখো বঙ্গোপসাগরের সমান্তরাল, উড়িষ্যা থেকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত, দুই ঘাট নীলগিরি পাহাড় এসে মিশেছে। ওকে, এবার চলে আসো নেক্সট যে প্রশ্ন, ভারতের ধান চাষের ভৌগোলিক পরিবেশ আলোচনা করতে বলছে, উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, জমি ইত্যাদি। দেখো প্রথমে আসে উষ্ণতা। উষ্ণতা কি? ধান চাষের জন্য কিন্তু বার্ষিক গড় উষ্ণতা তেইশ থেকে সাতাশ ডিগ্রি কিন্তু প্রয়োজন, সেলসিয়াস প্রয়োজন। দেখতেই পাচ্ছি ধান রোপণের সময়, মানে যখন আমরা ধান রোপণ করব তখন থেকে কিন্তু উনিশ থেকে বাইশ ডিগ্রি, চারা বৃদ্ধির সময় একুশ থেকে পঁচিশ ডিগ্রি, আর ধান পাকার সময় চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কিন্তু উষ্ণতা অবশ্যই প্রয়োজন। এবার চলে আসো নেক্সট বৃষ্টিপাত। বৃষ্টিপাত দেখো ধান চাষে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ও জলসেচের প্রয়োজন হয়, তাই একে তৃষ্ণার্ত ফসল বলে। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রয়োজন একশো থেকে দুশো সেন্টিমিটার, যেমন পর্যাপ্ত বৃষ্টিপাত না হলে ধানের ধানের জমিতে জলসেচ করতে হয়। বর্ষাকালে খারিফ ফসল হিসেবে আমন ধান বেশি চাষ করা হয়, তা ধানকে তৃষ্ণার্ত ফসল কিন্তু বলে। এবার চলে আসো ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি কি দিয়েছে দেখো, ধান একটি তৃষ্ণার্ত ফসল হওয়ায় গাছের গোড়ায় কিন্তু জল জমে থাকা খুব প্রয়োজন, তাই সমতল ভূমিতে ধান চাষ ভালো হয়। যেমন নদীর দুপাশে প্লাবন সমভূমি, নিম্ন বদ্বীপ অঞ্চল, দুই নদীর মাঝখানে অবস্থিত দোআব অঞ্চলে ধান চাষ ভালো হয়। মাটি কেমন হবে? মাটি দেখো নদী সমভূমি অঞ্চলের মাঝারি জলধারণযুক্ত দোআঁশ মাটি পলিমাটিতে ধান চাষের পক্ষে উপযুক্ত। নদী তীরবর্তী সমভূমির পলিমাটি ধান চাষের জন্য উপযুক্ত। গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের পলিমাটি ধান চাষের জন্য উপযুক্ত। ওকে, শ্রমিক, পরিবহন, সার, বীজ এইসব কিন্তু অনেক কিছু দিয়েছে, এইগুলো কিন্তু ওখানে দেয়নি। ওকে, আমাদের এই যে কটা দিয়েছিল সে কটাই মোটামুটি আমরা এখানে দিয়ে দিলাম, এখনও এতগুলো পয়েন্ট রয়েছে। ওকে, তাহলে আমাদের দু নম্বর দু নম্বর যে স্কুলটা ছিল, দু নম্বর স্কুলে কিন্তু বড় প্রশ্নগুলো আমরা দিয়ে দিলাম। এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।